রাধে রাধে। তো সবাইকে কৃষ্ণ প্রতি শুভেচ্ছা। আমার ভয়েস কি শোনা যাচ্ছে? হরে কৃষ্ণ। যদি শোনা যায় তো অবশ্যই, কেউ অবশ্য লাইভটা দেখতেছে না এখন। তো যাই হোক, আজকে হচ্ছে পাণ্ডবা একাদশী, পান্ডবা নির্জলা একাদশী। আজকের তারিখটা হচ্ছে কত? 18 তারিখ, 18ই জুন, রোজ মঙ্গলবার। পালন হবে কালকে, পরের দিন 5টা 11 থেকে 8টা, এই সময়ের মধ্যে, খুব একটা কম সময়ের মধ্যে এই পালনটা হবে। তো সেক্ষেত্রে এই যে পান্ডবা একাদশী, এটা হচ্ছে খুবই মাহাত্ম্যপূর্ণ। পুরো বছরে 24টা একাদশী রয়েছে, তার মধ্যে এর গুরুত্বটা হচ্ছে সবচেয়ে বেশি। কেন বেশি? কারণ তার মাহাত্ম্যে বর্ণনা করা রয়েছে। কারণ এই একাদশী পঞ্চপাণ্ডব যে রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ভজনপ্রিয় ব্যক্তিকে অবশ্যই আপনারা বলবেন, সেটা হচ্ছে কে? ভীম। কারণ ভীম হচ্ছে সবচেয়ে ভজনপ্রিয় ব্যক্তি। অর্থাৎ তিনি হচ্ছে ভজন না করে ক্ষণকালও থাকতে পারেন না, অর্থাৎ একবেলা না খেয়ে তিনি থাকতে পারেন না। এর মেন কারণটাই হচ্ছে তার পেটে বৃক নামে এক ধরনের অগ্নি রয়েছে, যেটা সর্বক্ষণ জ্বলে, যার ফলে তার ক্ষুধা বেশি পায়, তাকে হচ্ছে ক্ষুধা বেশি লাগে। তো আজকে আপনারা অবশ্যই অবশ্যই একাদশী ব্রত পালন করতেছেন বা একাদশী রয়েছেন। তো এই একাদশীতে আসলে আমরা তিনটি ভাবে করতে পারি, সেটা আমরা জানি। কোনো কিছু খেয়ে, কোনো কিছু না খেয়ে, এবং স্বল্প পরিমাণ জল খেয়ে, এবং কিছু অনুকল্প প্রসাদটাও খেতে পারি বা নির্জলা। তবে উত্তম হচ্ছে নির্জলা থাকাটাই শ্রেয়, মানে কোনো কিছু না খেয়ে থাকাটাই হচ্ছে বেস্ট বা শ্রেয়। এখন কথা হচ্ছে এই যে একাদশী, একাদশীর দিনে আমরা কি করব, মেন বিষয় হচ্ছে এটা যে আসলে একাদশী উপবাস, উপ মানে অর্থাৎ নিকটে, বাস মানে অবস্থান করা, উপবাস অর্থাৎ কোনো কিছু উপবাস করার অর্থ হচ্ছে যে ভগবানের নিকটে অবস্থান করা। এই একাদশী উপবাস করা মানে হচ্ছে ভগবানের নিকটে অবস্থান করা। যেহেতু ভগবানের নিকটে অবস্থান করব, তাহলে আমাদের সেদিনের অ্যাক্টিভিটিসগুলো কীরকম হবে? অবশ্যই সেদিনে আমাদের পরনিন্দা, পরচর্চা, মুখ দিয়ে অকথ্য, কুকথ্য, খারাপ ভাষা, পঞ্চরবি শস্য, এই বিষয়গুলো কি বর্জন করতে হবে। এগুলো করা যাবে না, প্রজল্প করা যাবে না। প্রজল্প বলতে গ্রাম্য কথাবার্তা, অর্থাৎ ভগবান রিলেটেড কথাবার্তা না বলে গ্রাম্য কথাবার্তা বলতেছে, এই বিষয়গুলো করা যাবে না। যাই হোক, এগুলো হচ্ছে প্রাথমিক বিষয় যে হচ্ছে একাদশী করতে গেলে এই বিষয়গুলো লাগবে। এবং আপনি একাদশী করতে গেলে আগের দিনে সংকল্প করবেন। সংকল্প বলতে একাদশীর আগের দিন নিরামিষ খাবেন, একাদশীর দিনে তো উপবাস আছেন, পরের দিনে দ্বাদশীতেও নিরামিষ আহার গ্রহণ করবেন। তো যাই হোক, আজকে হচ্ছে যে এই যে একাদশী, এই একাদশীর মাহাত্ম্য কি, আসলে কতটা গুরুত্বপূর্ণ এই মাহাত্ম্যটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা অবশ্যই শ্রবণ করবেন। তো পান্ডবা নির্জলা একাদশী, তো পান্ডবা নির্জলা একাদশী জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশীর ব্রত সম্পর্কে বৈবর্ত পুরাণ শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। কে বলছে? যুধিষ্ঠির মহারাজ। কাকে বলতেছে? শ্রীকৃষ্ণকে বলতেছে বা জনার্দনকে বলতেছে। শ্রীকৃষ্ণ বলেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ তত্ত্ব সম্পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব কথা শুনেছ এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় এবং যা মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্ম কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথা এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে, উভয় পক্ষ মানে কি কি পক্ষ বলতেছে? কৃষ্ণ পক্ষ এবং শুক্ল পক্ষ। উভয় পক্ষে একাদশীর দিনে ভজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচি শুদ্ধ হয়ে নিত্যকৃত সমর্পণের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচ দিতেও এই ব্রত কখনো ত্যাগ করা যাবে না। অর্থাৎ আমরা যদি অশৌচ থাকি, অর্থাৎ বাসায় অনেকেই মারা গেলে বা দেহ রাখলে আমরা বলি যে অশৌচ হয়েছে, সে অশৌচের মধ্যেও একাদশী ব্রত পালন করতে হবে। কখনোই একাদশী ব্রত ছাড়া যাবে না। সে যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত।
পাপকর্মে রত এবং ধর্মহীন ব্যক্তিরা যদি এই একাদশীর দিনে ভজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। অর্থাৎ যারা একাদশী ব্রত পালন করে না, কিন্তু তারা যদি এই দিনে ভজন থেকে দূরে থাকে তাহলে তারা নরযন্ত্রণা থেকে কি রক্ষা পায়। শ্রীল ব্যাসদেব এসব কথা শুনে তার গদাধর ভীমসেন অশ্বত্থামা পতার মতো কাঁপতে কাঁপতে শুরু করতে লাগলেন। এই তো ব্যাসদেব যখন এই কথাগুলো বলছিল তখন ভীম সেন হচ্ছে কাঁপতে লাগলো। হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা প্রত্যেককেই একাদশীর দিনে ভজন করেন না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করেন, কিন্তু দুঃখ সহ যন্ত্রণায় ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভ হয়ে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিজ নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভজন না করলে আমি আমার পক্ষে থাকা অসম্ভব। কারণ আমার উদরে বৃক নামে এক ধরনের কি অগ্নি রয়েছে, ভজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশীতে পালনে আমি একেবারেই অসমর্থ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। এই দিনে অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। আচমনে দোষ হবে না বলতে এই যে আচমন করার সময় যে আমরা যে চুমু দিই সেটার বিষয় বলা হচ্ছে। একাদশী পালনের অজান্তে যদিও কখনো ব্রতভঙ্গ হয়, মানে ব্রতভঙ্গ হয় একাদশী পালন করতে করতে, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্মমূর্তি স্নানাদি কার্য সম্পাদন করে শ্রীহরির পূজা করে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করে আত্মীয় স্বজনের সঙ্গে নিজ ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে পুণ্য ফল সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশী ফলেই এই একটিমাত্র উপবাসে লাভ করা যায়। চক্র শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ থেকে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয়। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিযুগে শাস্ত্রজ্ঞ সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পূর্ণ হতে পারে না। হে ভীমসেন, তোমার বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধন্য ধান্য ও পুষ্প প্রদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীদের মৃত্যুর পরে স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। শ্রীল ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থ স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে থাকে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। হরি বল, হরে কৃষ্ণ। অর্থাৎ যারা এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করেছে তারা সবাই বৈকুণ্ঠ ধামে গমন করবে। তো অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আবেদন আমার, আপনারা সবাই একাদশী ব্রত পালন করবেন। এই যে দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছেন সেটা সার্থক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।